আপনি কই থেকে আইছুন? আপনি কেডা? ভিক্ষা নিবার আইছুন?
এই বাসাতে বলে একটা লোক গেছিন কাজের সর্দারের কাছে, কইছে কাজের লোক লাগবো, এটা লাগি আমারে এই ঠিকানা দিয়ে পাঠাইছে কাজ করবার লাগিয়া।
ও, আমার তো আসলে খেয়াল নাই। আচ্ছা, তাহলে আইন। আজকাল কাজের মেয়ে লাগে এরকমই করে, বুঝছুন? আপনি এক কাম করুন, সব কাজের মেয়ের মতো ওই না যায়। এই যে আমার ঘর, আমার ঘরে কেউই থাকে না।
আইনে কি কি কাজ করতে হইব আমারে বুঝাই দেন, আমি কাজ করতে পারবো।
আমার এই ঘরটার ভিতরে মহিলার যত কাজ আছে সব কাজ করুন লাগবো, মানে এভরিথিং। একটা বউয়ে যা যা কাজ করে সব কাজ করুন লাগবো। আপনি কি কি কাজ পারুন?
আমি সুকেস মুছতারি, থাল বাসন পরিষ্কার করতারি, করিয়া হারিয়া সুকেস সাজাই দিতারি, বিছনা বাতি ধুইতারি, আবার কাঠ আলনা এগুলা পরিষ্কার করতে পারি, ডেক ডুই ধুইতারি, রান্না বান্না করতারি, ফ্যান ট্যান মুছতারি, ঘর ঝাড়ু দিতারি।
ও, তা তো অনেক কাজ পারুন।
জি।
আপনার আগে একটা মহিলা আইছিল, আয়া হাইরিয়া এরকম ভাবে কেন কি যে কথা বলছে, বলার পরে মানে সব কাজ পারে। পরে কয়েকদিন কাজ করার পরে তারে আমি একা ফালাইয়া হাইরিয়া গেছিলাম একটু শহরে কেনাকাটা করবার লাগে। আয়া দেই আমার ঘরের ভিতরে যা জিনিসপত্র আছে সব জিনিসপত্র নিয়ে গেছে। তাহলে এবারে যদি আমি কাজের মেয়ে রাখি, তাহলে আমি সিদ্ধান্ত নিছি এক copy voter ID card আর দুই কপি ছবি লাগবো, আপনি দিতে হইব।
ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। তাহলে এখন বর্তমানে আমার লাগে এক গ্লাস শরবত বানিয়ে আনুন, এটাই আপনার ইন্টারভিউ। শরবতটা যদি ভালো লাগে, অবশ্যই বুঝবা যে আপনি সব কাজ করতে পারুন।
ঠিক আছে স্যার, আপনি বসেন। যে নিয়তে আইছি, এই নিয়তটা যাতে পূর্ণ করতারি, আল্লাহ তুমি হাসিল করে দিও, আল্লাহ তুমি আমার পক্ষ থাইকো, আমি কামটা যাতে করিয়া যাইতারি কোনো মতে বাইর হইয়া। নেন স্যার শরবত, আমার শরবত একবার যে খাইছে, এ বারবার মনে রাখে।
আচ্ছা, এটা তো শরবত খাইলেই তো বুঝুন যাইব কিরকম টেস্ট। এইটার উপরে ডিপেন্ড করতেছে আপনার চাকরি, ঠিক আছে? শরবত যদি ভালো, তে মনে হলাম আপনার কাজ আসলে সব কিছু যেভাবে কইছুন এইভাবেই ওকে, ঠিক আছে? এই শরবতে আমি পরীক্ষা করাম। ব্যাপার কি এরকম লাগতেছে কে? আমার মাথাটা ব্যথা উঠতেছে। আচ্ছা, তুমি গিয়া রান্নাবাড়ি কাজটা শেষ করে লাও।